তো সোজা করে রেখে দিচ্ছ, তোমাকে তো টার্ন করতে হচ্ছে না তখন।
হ্যাঁ ম্যাডাম। না, টার্ন করতে হচ্ছে না, কিন্তু একটু অ্যালাইন করা যাচ্ছে না, সেই হিসাবে রেখে দেবো।
মানে মাঝখানে রোডের মাঝখানে থাকছে না, সাইড আছে।
ম্যাডাম এখন আমি বুঝে গেছি আপনার যেটা আছে, যেটা দেরি হবে।
দেখো দেখো দেখো, আবার বলছি, এই যে তিনটে জায়গা, এতটা স্পেস তোমার লাগবে না। এটা হচ্ছে আগে তুমি রাস্তার মধ্যেখানে রেখে দাও জগন্নাথ, ঠিক আছে?
ঠিক, জগন্নাথ, ঠিক, দুটাকে আগে রেখে দাও, একটু আগে
এবার তুমি এই দুটোকে একটু আগে,
এখানে রাখলাম, আর এটা এখানে রাখলাম, ঠিকই আছে,
ঠিক আছে, জায়গা কমে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
এবার তুমি যখন রথ যাবে একটা একটা করে যাবে, এই গেল আগে, এই গেল পরে, হ্যাঁ জগন্নাথ লাস্ট।
তারপরে এটা এরপরে যাবে।
একটাই ম্যাডাম ছোট, কি অ্যাটলিস্ট চওড়া 20-21 ফুট আছে, এই রাস্তা 33 ফিট আছে, তো 40 ফিট হয়ে গেল, 7 ফিট কমে গেল।
হ্যাঁ বলো। ওরে বাবা, এটা হয়ে যাবে।
আমরা করে দেবো। এখন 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 আছে, এখন অ্যালাইনমেন্ট যেটা আছে, সে প্রথম অ্যালাইনমেন্ট যেটা করবো সেটাই রাখতে হবে। ম্যাডাম ওটা
রাত্রে লাগাবো আমরা, আজকে রাত্রে একটু সেটিং করবো, আমাদের পারমিউটেশন কম্বিনেশন যেটা
ম্যাডাম আপনার লাগাবো তো রাতে লাগাবো তো বেস্ট পসিবল আছে সেটা।
এটাই তো, জগন্নাথটা থাকবে মাঝখান থেকে দেখা যাবে।
আপনি জগন্নাথের সামনে আরতি করবেন, তখন সবাই দেখতে পায় ওখান থেকে। বেস্ট এটা আছে।
ম্যাডাম তা বলছেন না ম্যাডাম,
ওর সামনে ওরা দুজন থাকবে,
আমি কি বলছি, সেটা একজন গেলেই হবে, শুধু গ্যাপ রাখবে যেটা বলরাম সুভদ্রার মধ্যে
আমি জগন্নাথ
ব্যাস ব্যাস।
একজন যেতে পারবে। জাস্ট আমি গেলাম, আর ওপরে ইস্কনের যারা থাকলো তারা থাকলো, পুরোহিত দুজন থাকলো, ঠিক আছে? হ্যাঁ হয়ে গেল।
তাহলে আমরা
বলরাম সুভদ্রা।
ভোরে 4:30। পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়? ওর বাপের বাড়ি কোথায়? মেয়েটার বাচ্চা কটা আছে? তুমি কি করো?
মেয়েটা বড়, ছেলেটা
কোথায়? রাস্তা কোন এলাকায়? নাগরগঞ্জ। চলো বৌদিকে তোমার সঙ্গে। কি হলো, ভালো ছেলে আমাদের সঙ্গে কাজ টাজ করছিল, আমাদের মন্ডল প্রেসিডেন্ট ছিল তো যুব ওর মিসেস কে গো? ওর বাড়ি কোথায় তোমার? না এটা তো বাড়ি মেদিনীপুর তো। এই দুটো বাচ্চা তো, তুই কোন ক্লাসে পড়িস? তুই এখন স্কুল যাইনি? এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল? ওর বেটা কি করতো? আচ্ছা, সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে। হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, দেশের প্রতি, সব দেশের প্রতি খুব এই ছিল।
দরজার আওয়াজ পাওয়া।
না, আর আমাদের শব্দটা বুঝতে পারে না, ওকে ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, যে ডাকবে ও ঢুকতে পারছে, পালাতে পারছে।
তুমি ফোনটা পুলিশ নিয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে তুমি
সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারেনি, মানে অন্যদিন হেডফোন দেয় না, সেই দিনই নিয়েছে হেডফোন।
তুমি ফোন রেকর্ড পাওয়া গেছে? কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
যেটা বলছে যে ফোনে কিছু ইয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
না বলি রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই বলেছে।
সুসাইড নয়,
ওই সুসাইড।
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে হাত দুটো বাঁধা, তো হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড?
একজন ফাঁসি দিলে
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
ওইটা অনেকদিন আগে,
এটা এক মাস আগে, এক মাস আগে সুসাইড।
মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছে, ওই হিসেবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া
অনেক আগে,
25/5
অনেক আগে, মানে এমনি
সন্দেহজনক।
ওইটাও লিখছি।
না না, ফরেন্সিক ওদের কাছে পাঠাতে হবে না, সেন্ট্রাল ফরেন্সিক আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই?
হ্যাঁ, সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত কীভাবে মারা গেছে বা কীভাবে মরেছে আমরা সঠিক তদন্ত চাই।
দল থেকে তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে। আমরা প্রাথমিকভাবে এটা 2 লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না। এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা দুজন পড়াশোনা দেখবো। যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো। না না, পড়াশোনাটা দেখবো, আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো। দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
কথাবার্তা বলুন না, বর্দার সঙ্গে কথাবার্তা বলুন।
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বাদ দেখবো, আমরা সবাই নজর রাখবো। আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো। এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনিবার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করো, বলবে আমাকে।
ভয় ভয় আছে, যদিও সব ছেড়ে মানে শ্বশুর শাশুড়ি বলেছে, আবার যদি কিছু হয়ে যায়।
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণে আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
সে বসুদের ফোন আছে, আমি ফোন নাম্বার দিয়েছি।
না না, সিসিটিভি লাগিয়ে দেবো গেটের এক্সিট এন্ট্রান্সে। খুব 18-20 হাজার টাকা লাগবে, কাউকে তো বলে দেবো সিসিটিভি লাগিয়ে দেবো, পেমেন্ট একটা সিসিটিভি লাগিয়ে দেবো।
সিসিটিভি আছে এমনি।
না না, এই গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছি।
দূরে আছে।
বাবু কিছু দরকার হলে বলবেন, বলছেন?
আপনি তো মনে হচ্ছে আমার ছাতাতেই আছেন, আমাকে সবসময় দেখতে পাচ্ছি।
সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লাহ ভাই, আমাদের পরিবারের লোক ছিল। 2018-তে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস। আমরা আছি না না, আমরা, আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশোনা দেখব।
প্রচুর পার্টির লোকেরা এখানে বলছে।
মা কিছু বলবেন আপনি?
দাদা বলছিলাম একটু পয়সাটা একটু জমি জায়গা তো কিছুই নেই,
আমরা সব আছি। আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই।
নিরাপদে থাকলে ভালো হয়, আমারও ছোট দিতে হবে। আমরাও বিচার চাই আমরা।
বশির ভাই, তুই এখন কিছুদিন থাক এখানে, তারপর তো কাজে যাবি, তখন দেখা যাবে।
রিপোর্টটা কি আসে দেখি।
হ্যাঁ, কটা দিন থেকে যা।
দেখুন দাদা,
আমার নাম্বার তো দেওয়া আছে, কন্ট্যাক্টে আছে, অসুবিধা নেই।
বশিরের নাম্বার নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
দাদা একটু পেমেন্টটা কিছু বাড়াতে পারতেন, দুটো ছেলে না ঠিক করে তাহলে এদের তো জমি জায়গা কিছুই নাই, জমি জায়গা আলাদা।
ঠিক আছে, প্রাথমিকভাবে করলাম তো আমরা, প্রাথমিকভাবে করলাম তো আমরা, নিশ্চয়ই করব। আমাদের উপরে থাকলে হবে।
আপনারা চিন্তা থাকুন,
আমাদের ঠাকুর, আপনারা এখন বাড়িতে নাতি, দুটো নাতি নাতিকে সামলান।
এই যে চিন্তাই
আর বশির ভাই তুই চিন্তা করবি না, আমরা আছি। এটা প্রাথমিক কাজ করে গেলাম, দেখব।
বসি বাইরে।
আমরা প্রাথমিকভাবে প্রথম দিন আন্দোলন করেছে আমাদের লোকেরা, কিন্তু যখন সুইসাইড নোটের কথা পুলিশ বলেছে ভরসা রাখুন, আমরা নিরপেক্ষভাবে দেখব, তা আমরা সেই ওয়েট করছি। আমাদের ডিমান্ড খুব ভেরি সিম্পল, কল রেকর্ড প্রকাশ করতে হবে, সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে গিয়ে তার সুইসাইড নোট তাকে টেস্ট করিয়ে রিপোর্ট পরিবারকে দিতে হবে। এখন বিএনএস অনুযায়ী পরিবারকে সব কপি দিতে বাধ্য। আর থার্ড হচ্ছে পোস্টমর্টম রিপোর্টের জন্য আমরা ওয়েট করছি।
পুলিশ প্রাথমিক পোস্টমর্টম রিপোর্টে বলছেন যেটা আত্মহত্যা।
না, এটার তো অনেক প্রশ্ন আছে, প্রশ্নগুলো ক্লিয়ার করতে হবে।
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা?
না না, ওই রাত্রিবেলা 12টার পরে বা 11টার পরে বা যে মুহূর্তে ঘটেছে ঘটনা, তাতে কল রেকর্ডটা কেন প্রকাশে আসছে না? যে কেউ ফোন করে ডেকেছিল কিনা, সে লোকটি কে? আর যদি না এসে থাকে সেটাও জানাতে হবে প্রিন্টের কপি প্রিন্ট আউট দিয়ে। আপনি বলে দিলে তো শুনবো না।
প্রিন্ট আউট দিতে হবে আপনাকে, পরিবার পেতে বাধ্য। ভারতীয় ন্যায়সঙ্গতা অনুযায়ী বাদীকে সমস্ত রকম ডকুমেন্টসের কপি দিতে ইনভেস্টিগেটিং অফিসার বাধ্য, পার্টিকে দিতে বাধ্য নয়, বাড়িকে দিতে বাধ্য।
এই পরিবারের সাথে কি দল থাকবে? পরিবারের সাথে দল
প্রথম দিন থেকেই আছে ভাই, প্রথম দিন থেকেই আসছে। 4:30টার সময় বডি পাওয়া গেছে, আমাদের মন্ডল প্রেসিডেন্ট লোকাল লোকরা এসে গেছে। বেলার দিকে আমাদের বিমান ঘোষ পৌঁছে গেছে, সুশান্ত বেরা, বিমান বিশ্বনাথ কারক পৌঁছেছে, শ্রদ্ধা জানিয়েছে সবাই। প্রাথমিকভাবে যেটুকু তাদের ব্যক্তিগতভাবে সাহায্য দেওয়ার দরকার ছিল তার যে শেষকৃত্যে, তারা পকেট থেকে সে সাহায্য করেছে। আজকে দল থেকে আমরা একটা সামান্য অর্থ দিয়ে গেলাম তারা, আরও করব, দুটো বাচ্চার পড়াশোনার দায়িত্ব নিচ্ছি আমরা। অর্থাৎ দল তো এগুলো আমরা করি, আর মানবিক কারণে আমরা এসেছি। 18 সাল থেকে তিনি পার্টিতে যুক্ত হয়েছেন, নিষ্ঠার সঙ্গে করেছেন এবং তিনি একজন পার্টির কার্যকর্তা। বাকিবুল্লাহ ভাই তিনি মন্ডল 3 গোঘাটের আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি। তা কার্যকর্তার পরিবারের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। আমরা জনগণের পাশেই দাঁড়াই, ভোটের জন্য যাই না। রামপুরহাটের বকটুইতে যখন 7 জন মুসলিম মহিলা আর 4 জন শিশুকে পুড়িয়ে দিয়েছিল, মমতা ব্যানার্জি যাওয়ার আগে আমরা গেছি। ওই বুথে আমরা 17টা ভোট পেয়েছি 21 সালে, ওই বুথে আমরা 24 সালে 35টা ভোট পেয়েছি। ভোটের কথা ভেবে আমরা করি না। তামান্না খুন হয়ে গেল দুদিন আগে। আমাদের জেলা সভাপতি অর্জুন বিশ্বাস এবং প্রার্থী আশিস ঘোষ যথারীতি তার বাড়িতে পৌঁছেছে। ভারতীয় জনতা পার্টি হুঁশযুক্ত মানুষ আমরা, আমাদের হুঁশ আছে।
শাসক দলের কি কোনো যোগসাজশ দেখছেন?
কোথাও কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ, অনেকগুলো এক্ষুনি, মানে আমি একজন দায়িত্বশীল লোক তো, লিডার অফ অপোজিশন, আমার পক্ষে কনক্লুশন টানা ঠিক হবে না, কিন্তু অনেকগুলো প্রশ্ন উঠেছে, এর মীমাংসা কিন্তু ইনভেস্টিগেটিং অফিসার, থানার ইনচার্জ এবং এসপিকে করতে হবে। যদি স্যাটিসফাইড না হই আমরা নিশ্চয়ই হায়ার লিগ্যাল ব্যাটেলের জন্য রাস্তা খোলা আছে। এর আগেও বহু জিনিস হয়েছে, এখানেও করবে। তার পরিবার তো রাজি আছে এবং পরিবার কমপ্লিটলি বিজেপির উপরে ডিপেন্ডেন্ট। বিজেপি সে কাজ তাকে করবে, লিগ্যাল সাপোর্ট তাদের দেবে।
দাদা, দীঘা যাওয়ার পথে মুখ্যমন্ত্রী কাঁথিতে দাঁড়িয়েছিলেন এবং সেখানে জনসংযোগ করেছেন।
এখানে না। হ্যাঁ, তো কি হয়েছে?
তৃণমূল বলছে মমতা ম্যাজিক নাকি অব্যাহত।
দক্ষিণ কাঁথিতে অরূপ দাস 10,000 ভোটে নির্বাচিত 21 সালে, 24 সালে সৌমেন্দু অধিকারী 50,000 ভোটে নির্বাচিত। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।